ড. ইউনূসের বক্তব্যকে যেভাবে দেখছে দিল্লি। চলতি মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতিসংঘের ৭৯তম সাধারণ পরিষদের অধিবেশন। ওই অধিবেশনে সার্কসহ বিভিন্ন ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলার ইচ্ছা পোষণ করে পিটিআইকে জানিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর muhammad yunus। তবে দুই দেশের সরকার প্রধানের মধ্যকার বৈঠকের বিষয়ে ভারতের পক্ষ থেকে এখনও নিশ্চিত করা হয়নি। শনিবার ৭ সেপ্টেম্বর সংশ্লিষ্টদের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহের শুরুতে ভারতের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের বক্তব্যের পর বৈঠকের সম্ভাবনা কম বলে মনে হচ্ছে। ডক্টর ইউনূসের এই বক্তব্য নয়াদিল্লি ভালোভাবে নেয়নি বলেও সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা জানান। ওই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর বৈঠকের জন্য বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়। তবে ভারত সরকার এখনও এই বিষয়ে সিদ্ধান্ত নেয়নি। নিউ ইয়র্কে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য মোদির এজেন্ডা এখনও নির্ধারণ করা হয়নি। এর আগে ভারতে নির্বাসিত অবস্থায় বাংলাদেশ নিয়ে মন্তব্য করায় চলতি সপ্তাহে এক সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করেন অন্তর্বর্তী ডক্টর muhammad yunus। বাংলাদেশ ভারতের কাছে তার হস্তান্তর চাইতে পারে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনার আওয়ামী লীগ ছাড়া অন্য সব রাজনৈতিক দল ইসলামপন্থী, এই ধারণা থেকে ভারতের বের হয়ে আসা উচিত। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ ফেরত না চাওয়া পর্যন্ত ভারত যদি তাকে শেখ হাসিনাকে রাখতে চায় তবে শর্ত হবে তাকে চুপ থাকতে হবে। ভারতে বসে তিনি কথা বলছেন এবং নির্দেশনা দিচ্ছেন, এটা কেউ পছন্দ করছে না। এটা আমাদের বা ভারতের জন্য ভালো হবে না। বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে বেশ দৃঢ়ভাবে বলা হয়েছে যে শেখ হাসিনার চুপ থাকা উচিত, কারণ তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচারণা চালাচ্ছেন। ডক্টর ইউনূসের বক্তব্যের বিষয়ে ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সংশ্লিষ্ট সূত্র হিন্দুস্তান টাইমসকে জানিয়েছে, এ ধরনের বক্তব্য দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে অনুকূল নয়। ভারতের নেতৃত্ব বলছে, ৫ আগস্ট পদত্যাগের পর সংক্ষিপ্ত নোটিশে শেখ হাসিনাকে ভারতে আসার অনুমতি দেওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের সম্ভাব্য অনুরোধের বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার ৩ দিন পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়া ডক্টর ইউনূস ১৬ আগস্ট মোদির সঙ্গে টেলিফোনে কথা বলেন। এ সময় মোদি আগের সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানান। তখন ইউনূস বলেছিলেন, বাংলাদেশে সব সংখ্যালঘুরা নিরাপত্তাকে অগ্রাধিকার দেবে। বিগত সপ্তাহগুলোতে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের হিন্দুদের উপর হামলার খবরকে ডক্টর ইউনূস বরাবর অতিরঞ্জিত বলে বর্ণনা করেছেন। ফোনালাপে দুই নেতা জাতীয় অগ্রাধিকারের সঙ্গে সামঞ্জস্য রেখে দ্বিপাক্ষিক সম্পর্ককে এগিয়ে নেওয়ার বিষয়ে আলোচনা করেন। তবে সংশ্লিষ্টরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকার পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে নেই।